আসসালামু আলাইকুম, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিওতে টানাটানি করবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। এই ভিডিওতে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা না টেনে সরাসরি ডিসক্রিপশন থেকে নাম্বার নেন। এটা হচ্ছে ইউটিউবের নাম্বার। আর ফার্নিচার বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেব, এই জন্য ভিডিও দেখতে হবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। ডিজাইনগুলি করা হয়েছে সিএনসি মেশিনে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার। সেম ডিজাইনের আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের। ডিজাইন কিন্তু সেম, শুধু কাঠের ভিন্নতা রয়েছে, বাট প্রাইসটাও সেম, মাত্র নয় হাজার টাকায় এই সুন্দর ওয়ার্ড্রোবগুলি নিতে পারবেন। আর আমি যে দামগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারি দাম। তো আরেকটা ডিজাইনের ওয়ার্ড্রোব দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, রেডিমেড ওয়ার্ড্রোব। এর ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা এখনও বার্নিশ করা হয়নি, জাস্ট কারখানা থেকে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়েছে। এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো আরেকটা ওয়ার্ড্রোব দেখেন, খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ করা হয়েছে, এটাও আকাশি কাঠের। এক কথায় যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার কিনতে চান তারা এই ওয়ার্ড্রোবগুলি নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এর পিছনে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটাও কিন্তু নয় হাজার টাকায় কিনতে পারবেন। এছাড়া এখানে আরেকটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা রেন্টি করেই কাঠের। তো যারা পাইকারি দামে ওয়ার্ড্রোব কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের এখানে। আর ওয়ার্ড্রোবগুলো কিনতে বা ওয়ার্ড্রোব বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। তো এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, পাতলা নকশা, চেকন নকশার কাজ, চার পাল্লা বিশিষ্ট, নিচের দিকে ডিজাইন রয়েছে। টু পার্টের এই ক্যাবিনেটটি অল কমপ্লিট, দাম পড়বে একুশ হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন আর নকশাগুলো দেখেন, কাজগুলো যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এর ফিনিশিং কাজ, কাঠের থিকনেস সব কিছু মিলে খুবই ভালো হবে। এটা সাইডে কোনো জয়েন হবে না, সম্পূর্ণ এক কাঠের। দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো। এছাড়া ড্রেসিং দেখছেন, এই যে ড্রেসিং টেবিল, এটাও কিন্তু রেন্টি করে সার কাঠ দিয়ে তৈরি করা, সুন্দর একটা ডিজাইন, বার্নিশ করা হচ্ছে। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় এই ড্রেসিং কিন্তু আপনারা কিনতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন। সারবারের সোফা সেট দেখছেন, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এটার ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, টু টু ওয়ানের সাইডের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, চোদ্দো হাজার। আরও কিছু কম রাখা যাবে, এটা আপনি চোদ্দো হাজার বললেও এটার কিছু দাম কমানো যাবে। আপনারা যখন কিনবেন তখন কথা বলে নেবেন, তাহলেই হবে। এছাড়া এই যে এইদিকে আরও কিছু ড্রেসিং দেখছেন, এগুলো হচ্ছে রেন্টি করই সার কাঠের ড্রেসিং টেবিল। এই যে এটা, এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ সার কাঠ, বার্নিশ করা হচ্ছে। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এই সুন্দর ডিজাইনের ড্রেসিং কিনতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, রেন্টি করই সার কাঠের। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এছাড়া ক্যাবিনেট দেখছেন, রেন্টি করই সম্পূর্ণ সার কাঠের ক্যাবিনেট। টু পার্টের এই ক্যাবিনেটের এটা হচ্ছে ওপরের পার্ট, নিচের পার্টে রয়েছে ড্রয়ার এবং পাল্লা, চার পাল্লা বিশিষ্ট রেন্টি করই সার কাঠের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার। এছাড়া আপনাদেরকে একটা বার্নিশ করা ক্যাবিনেট দেখাই, এটাও রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের টু পার্টের ক্যাবিনেট। নিচের পার্টে দুই পাশে পাল্লা, মাঝে ড্রয়ার এবং উপরের দিকে চারটি পাল্লা, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, খুবই চমৎকার কোয়ালিটির। এই ক্যাবিনেটগুলি আপনারা আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি। এই যে সাইডে দেখেন কোনো জয়েন হবে না, এক কাট জয়েন ছাড়া, অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার দেখতে, মাত্র ষোলো হাজার। আর এই ফার্নিচারগুলো কিনতে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই নাম্বারে কথা বলে আপনারা ফার্নিচারগুলি অর্ডার করতে পারবেন, বা ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই নাম্বারে কল দিয়ে কথা বলে নিতে পারেন। এছাড়া সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে চলে আসতে পারেন এখানে, অথবা যে নাম্বারটা দেখালাম সেই নাম্বারে কথা বললেই হবে। রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, যশোর থেকে আনা রেন্টি করেই কাঠের হাত দিয়ে খোদাই করে নকশা করা খুবই সুন্দর একটা ডিজাইনের খাট দেখছেন। এই খাটটির পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে, পাশি হবে সলিড পাশি। দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় এই চমৎকার খাটগুলি আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের খাট রয়েছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। তো যে কোনো ধরনের ফার্নিচার নিতে বা কিনতে, অথবা আপনার যদি কাস্টমাইজ ডিজাইন থাকে চয়েস করে আমাদের কাছে অর্ডার দিয়ে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচারের অর্ডার করতে পারবেন আমাদের কাছে।